এই আমের বিশেষত্ব হলো এটি সাধারণ আমের থেকে দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক স্বাদ। ব্ল্যাক স্টোন আম এটি আমাদের হলো উদ্যান উন্নয়ন কেন্দ্র বিএডিসি রাজশাহীতে, এবং এই আমটি সাধারণ আমের থেকে, দেশীয় আমের থেকে অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়। তাই এটি চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এসেছি একটি আম গাছের ভিডিও নিয়ে। এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো ব্ল্যাক স্টোন আম গাছ। এই আম গাছের বিশেষত্ব হলো এই পাতা দেখলে বুঝতে পারবেন আপনারা, পাতাটাও একটু কালোর মতো। ব্ল্যাক স্টোন বা ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো, এই পাতাটাও দেখলে বোঝা যায় যে হ্যাঁ, এটি ব্ল্যাক স্টোন আম। এই আমের বিশেষত্ব হলো এটি সাধারণ আমের থেকে দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক স্বাদ। এই আমটির পাতা যেরকম কালার দেখছেন আপনারা, ঠিক এইরকমই কালার হবে অনেকটা আমের উপরের। এই যে পাতার রংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ব্ল্যাক স্টোন পাতার, আমের গাছের পাতার রং। আর এটি দেখেই বোঝা যায় যে এটি ব্ল্যাক স্টোন জাতের আম। আর এই আমের আরো বিশেষত্ব আছে, যেমন এই আমটি অন্যান্য আমের মতো দোআঁশ মাটিতে ভালো হয়। এই যে আপনারা যে মাটি দেখতে পাচ্ছেন এই এতটুকু, আপনারা যদি চারা গাছ সংগ্রহ করেন, আপনারা এই সাইজের চারা গাছটি সংগ্রহ করবেন, কারণ এই সাইজের বড় সাইজের যে চারা গাছটি আছে, এই চারা গাছটি লাগালে সেখান থেকে গাছটি বড় হয়ে আম আসার সম্ভাবনা অনেক দ্রুত। আর আরো ছোট সাইজের চারা গাছ নিলে সেটি আম আসতে অনেক বেশি সময় লাগবে। তো চারা গাছটি সুস্থ সবল চারা গাছ সংগ্রহ করবেন। গাছ রোপণ করে ভালো আম পাওয়ার জন্য প্রথম যে শর্ত সেটি হলো ভালো চারা গাছটি সংগ্রহ করতে হবে। ভালো চারা গাছ আপনারা বুঝবেন কিভাবে? এই যে দেখুন, এই গাছটি এখান থেকে একদম এত বড় সুস্থ সবল গাছ, এইখানে কোনো গাছের ভাঙ্গা নাই, পাতাতে কোনো প্রবলেম নাই, প্রত্যেকটা পাতাই একদম সতেজ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতাই একদম সুন্দর সবুজের মতোই কালো টাইপের বেগুনি বেগুনি ভাব, এবং কি ডালের রঙও তেমন, এই গাছের ডালের কালারও অনেকটা কালোর মতো একটু বেগুনি বেগুনি টাইপের। তো প্রথম অবস্থায় আপনাদের একটি সুস্থ সবল গাছ সংগ্রহ করতে হবে। গাছটি এরকম সুস্থ সবল হতে হবে, গাছে কোনো সমস্যা থাকা যাবে না, পাতাতে কোনো রোগ আক্রান্ত, কোনো পোকামাকড়ে খাওয়া থাকা যাবে না। আপনারা এইরকম গাছ দেখে সুস্থ সবল গাছ চিনতে পারবেন। তারপরে বিষয়, এই গাছটি বাসায় নিয়ে যাওয়ার পর আপনারা যেখানে রোপণ করবেন মাটি তৈরি করে রোপণ করতে হবে। এই ব্ল্যাক স্টোন জাতের আম মূলত দোআঁশ মাটিতে সব থেকে ভালো চাষ হয়ে থাকে। এই যে মাটি দিয়ে দেখছেন, এটি আলাদা করে তৈরি করা মাটি, এই মাটিটি দোআঁশ মাটি, এইখানে জৈব সার দিয়ে মিশ্রণ করে মাটিটি তৈরি করা হয়েছে, তারপরে সেখানে গাছটি রোপণ করা হয়েছে। আপনারা এই গাছ সহ আশেপাশে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, অন্যান্য প্রজাতির গাছ, যেমন এই পাশে পেঁপে গাছ আছে, ওই পাশে কলা গাছ আছে, এখানে সাজিনা গাছ আছে, প্রত্যেকটা গাছের মাটিতেই আমরা তৈরি করা হয় গাছ রোপণের আগে, যেন সেটি ভালোভাবে গাছকে পুষ্টি দিতে পারে, গাছটি বড় হতে পারে। এই পাশেও ব্ল্যাক স্টোন আমের গাছ আছে।
এই যে এটাও একটা সুন্দর ব্ল্যাক স্টোন জাতের আম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাগও দেওয়া আছে, এই যে ব্ল্যাক স্টোন আম। এটি আমাদের হলো উদ্যান উন্নয়ন কেন্দ্র বিএডিসি রাজশাহীতে। তো এই যে দেখুন কত সুন্দর কাণ্ড মোটা আর সুস্থ সবল গাছ হওয়ার, এইগুলো মূলত কলম করা গাছ। কারণ কলম করা গাছের একটি বিশেষত্ব কি, এই গাছটির সাথে এর মাতৃ গাছের সরাসরি মিল থাকে এবং এই গাছটি দ্রুত বাড়ে এবং এই গাছের ফলও খেতে স্বাদ হয়। আপনারা যদি চান বড় পরিসরে, বাণিজ্যিক পরিসরে বড় জায়গাতে এই গাছগুলো রোপণ করে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। কারণ ব্ল্যাক স্টোন আমের বাণিজ্যিক সম্ভাবনা অনেক। কারণ আমাদের দেশীয় বাজারে যেগুলো আম সব থেকে প্রচলিত তার ভিতর ব্ল্যাক স্টোন আম অন্যতম এবং এই আমটি সাধারণ আমের থেকে, দেশীয় আমের থেকে অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়। তাই এটি চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। আর ব্ল্যাক স্টোন আমের আরো একটি বিশেষত্ব হলো এটি আমাদের দেশের পাশাপাশি বাহিরের দেশেও এই আমের অনেক চাহিদা আছে। আপনারা চাইলে এই আমটি বাহিরের দেশে রপ্তানি করতে পারেন।
তো আমরা এই ব্ল্যাকস্টোন আমের চাষাবাদ এবং বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে আরো একবার আলোকপাত করে নিই। ব্ল্যাকস্টোন আম, যা আমাদের দিকে কালো আম নামেও পরিচিত, এটি একটি বিশেষ প্রজাতির আম যা তার রং এবং স্বাদের জন্য অত্যন্ত জনপ্রিয়। এটি বাংলাদেশ, ভারত সহ আমাদের আশেপাশের দেশগুলোতেও সমানভাবে জনপ্রিয়। এই আমের চাষ পদ্ধতি অন্যান্য আমের চাষ পদ্ধতির মতোই সহজ। ব্ল্যাকস্টোন আম মূলত দোআঁশ মাটিতে সব থেকে ভালো হয়, যেই মাটির পিএইচ মান 6 থেকে 7-এর মধ্যে হয়ে থাকে। এই গাছটি সাধারণত চারা গাছ 1 থেকে 2 বছর পর ফল দেয়া শুরু করে। এটি বীজ বপনের সঠিক সময় হলো মার্চ থেকে এপ্রিল মাস। এবং এই গাছটি বৃদ্ধি এবং ফলনের জন্য নিয়মিত সেচ ও নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ যে সারগুলো আছে সেগুলো প্রয়োগ করতে হয়। এই ব্ল্যাকস্টোন আমের চারা গাছ সাধারণত 20 থেকে 30 কেজি ফল দিতে পারে এক একটি গাছে এবং এটি বয়সের ওপর এবং পরিচর্যার ওপর নির্ভর করে গাছটির যে গাছে কত পরিমাণ ফল আসবে। ব্ল্যাকস্টোন আমের বাজারে চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে দিন দিন এবং এই আমের বাণিজ্যিক বাজারও বৃদ্ধি পাচ্ছে। বাণিজ্যিক এই সম্ভাবনার কারণে এটি আন্তর্জাতিক বাজারেও এই ব্ল্যাকস্টোন আমের চাহিদা দিন দিন অনেক বেড়েছে। তাই এটি চাষ করে বাহির দেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয়েরও বিশেষ একটি সম্ভাবনা রয়েছে। এই ব্ল্যাকস্টোন আমের বাণিজ্যিক সম্ভাবনা বলে শেষ করার মতো নয়। ব্ল্যাকস্টোন আম রপ্তানির জন্য একটি বড় সম্ভাবনা সৃষ্টি করেছে। এটি মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা এই ধরনের দেশগুলোতে বেশি পরিমাণ চাহিদা রয়েছে। এই আমটি বিভিন্নভাবে প্রক্রিয়াজাতকরণ করে, প্রসেসিং করণ করে এটি বাজারজাতকরণ করা যায়। যেমন এটির মাধ্যমে তৈরিকৃত জ্যাম, জেলি, আমসত্ত্ব এইগুলো অনেক পপুলার বাজারে এবং এই কৃষি পর্যায়ের সাথে যুক্ত হয়ে এই আমের চাষাবাদকে উৎসাহিত করতে বাংলাদেশ সরকার বিশেষভাবে কাজ করছে, তাই এই আমটি চাষাবাদ করা অনেক সহজ। এই আম চাষের জন্য কিছু বিশেষ চ্যালেঞ্জ রয়েছে যেগুলো মোকাবিলা করা একটু টাফ, যেমন ব্ল্যাকস্টোন আমের পোকামাকড় এবং রোগ সংক্রমণ বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই আমটি যেহেতু বাহিরের দেশের একটি আমের প্রজাতি, বাংলাদেশে সদ্য চাষ হওয়া কেবল শুরু হয়েছে, তো এই জন্য এই আমটি চাষের সময় অনেক সময় এই ধরনের সমস্যা দেখা যায় যে বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হচ্ছে, পোকামাকড় দ্বারা সংক্রমিত হচ্ছে। অন্যান্য আমের সাথে এই আমটি বাজার ধরে রাখতে এই আমের মানগুলো কমে যাচ্ছে এবং কৃষকেরা যারা এই আমটি চাষ করেন তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করছেন এবং ঠিকঠাক মতো গাছটির যত্ন নিচ্ছেন না, এই জন্য এই গাছটির মান দিন দিন কম হচ্ছে। তো এই সম্ভাবনাগুলো যদি ঠিক করা যায় তাহলে এই আমটি পুনরায় তার পূর্বের অবস্থানে ফিরে আসবে। ব্ল্যাকস্টোন আম চাষাবাদের জন্য বাংলাদেশের কৃষক যে ব্যবসায়ীরা আছে তারা বিশেষ উপায়ে লাভবান হচ্ছেন অন্যান্য আম চাষের চেয়ে। তাই এই সঠিক পরিচর্যা এবং বাজার বিশ্লেষণ এবং রপ্তানি পরিকল্পনা করা হলে এই আমের বাণিজ্যিক সম্ভাবনা অনেক বৃদ্ধি পাবে এবং কৃষকদের জন্য প্রশিক্ষণ এবং প্রযুক্তি সহযোগিতা প্রদান করলে এই আম চাষ করে আরো অনেকের ভাগ্য খুলবে। তাই এই ব্ল্যাকস্টোন আম চাষ করা অনেক ভালো একটি দিক বর্তমানে। তো আপনারা চাইলে এই ব্ল্যাকস্টোন আমটি চাষ করতে পারেন, চাষ করে লাভবান হতে পারেন। তো এই ছিল আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলের আজকের এই ব্ল্যাকস্টোন আমের বিস্তারিত প্রতিবেদনটি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।